একজন রাজনৈতিক দলের নেতা বক্তব্য দাঁড়িয়েছে, বুঝছেন তো? উনি বক্তব্য দেওয়ার শুরুতেই বলছে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তো বিরোধী দল যারা রয়েছে ওরা বলছে যখন রাজনৈতিক দলের নেতা বক্তব্য দিবে তখন তোমরা উঠে বলবা মানি না মানি না মানি না মানি না। তো যখন ওই রাজনৈতিক দলের নেতা বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো ওই লোকগুলো ওখান থেকে উঠে বলছে মানি না মানি না মানি না মানি না। তখন নেতা বলছে আরে আমি তো সালাম দিলাম, সালাম দিলাম মানে আপনাদের উপরে শান্তি কামনা করলাম, আল্লাহর রহমত কামনা করলাম, তো এই লোকগুলো যে উঠে বলছে মানি না মানি না, কি মানে না একটু শুনে দেখো তো। তো পাশের লোক বলছে আরে ভাই আমাদের নেতা তো এখনো কিছুই বলেনি, আপনাদেরকে সালাম দিয়েছে, আপনাদের শান্তি কামনা করেছে, আপনাদের উপরে আল্লাহর রহমত কামনা করেছে, আর আপনারা উঠে বলছেন মানি না মানি না, মানেন নাটা কি? তো তখন ওই লোকগুলো বলছে জানি না জানি না জানি না জানি না। আমার এখন অবস্থা এরকমই হয়েছে, আমি এখনো আলোচনা শুরুই করিনি, কিছু লোক উঠে হেঁটে দিচ্ছে। এখন আমি যদি জিজ্ঞাসা করি ভাই কি ব্যাপার, আমি তো সালাম দিয়ে শুধু আলোচনা শুরু করলাম, আপনারা চলে যাচ্ছেন কেন? ওরাও হয়তো এটাই বলবে যে জানি না জানি না, সেই মাগরিবের পর থেকে বসে আছি এই পর্যন্ত, আর এখন ভালো লাগে না হুজুর, এই জন্য চলে যাচ্ছি। যাই হোক, বলতে চাচ্ছিলাম যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম সলাতের হিসাব নেওয়া হবে।